তো ক- কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন?
আমি দু ঘন্টা থেকে এখানে দাঁড়িয়ে আছি, মানে ওষুধ আনতে গেছিলাম, ওষুধ নিয়ে এসে ভুক্কা দুক্কা এখানে আমি বাড়ি এখন যাবো তো যাবার কোনো সমস্যা নাই, নৌকাও নাই, কিছু নাই, এখানে দাঁড়িয়ে আছি।
কি হয়েছে এখানে?
আর বাচ্চা, ছোট বাচ্চা নিয়ে আমার মেয়েটা বসে আছে, বাচ্চাটা বাড়িতে রেখে এসছে, কি যাবো আর চলে আসবো। এখন ফারেস ভেঙেছে, নৌকাও আসছে না, আর বাড়িতে যাবো এটাও কোনো ব্যবস্থা হচ্ছে না।
ভাঙলো কিভাবে?
ভাঙলো, ওই জল বেড়ে গেছে না, ওই স্রোতে ভাঙলো।
জলের স্রোতে ভেঙে গেছে।
হ্যাঁ,
তো যাবেন কি করে এখন?
এখন নৌকা আসবে তবে যেতে পারবো,
আর যদি নৌকা না আসে?
থাকতে হবে এখানে বসে।
আপনার নাম কি?
পুতুল মণ্ডল, আটগামা বলরামপুর।
বাড়ি? হয়েছে এখানে?
ওই যে ব্রিজটা দিয়েছে, বাঁশের ইয়ে দিয়েছে না, একবার নিয়ে গিয়ে একদম নিচে একদম চলে গেছে, ভেসে গেছে ব্রিজ, বাঁশের উপর দিয়ে জল চলে যাচ্ছে, কিন্তু যাবার কোনো উপায় নাই।
হ্যাঁ, ভেঙে গেছে ব্রিজটা।
হ্যাঁ, এই যে ঘাটের কাছে।
এটা কোন জায়গা? হাহাজান ঘাট এটা?
হ্যাঁ, এটা নাজিরপুর ঘাট তো,
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
লস্করপুরে।
এখন তো তাহলে যাওয়া আসা বন্ধ,
যাওয়া আসা ওই যে ঘুরে চলে আসতে হবে, ওই যে নূরপুর দিয়ে ঘুরে যেতে হবে।
তাহলে যাবেন কি করে? বাড়ি কি করে যাবেন? নূরপুর হয়ে ঘুরে যাবেন।
নূরপুর দিয়ে ওই যে বাড়াল দিয়ে কিন্তু ওই পাকে কিন্তু আবার বাঁধ ধরে কিন্তু একবার কা চলে যেতে হবে কাহালার মুখে, অনেক দূর পর্যন্ত।
কত কতটা ঘুরতে হবে আপনাদের? অনেক ঘুরতে হবে।
হ্যাঁ,
ওই পারে কি কি গ্রাম আছে নদীর ওপারে?
ওপারে কিন্তু এটা হলো আটগামা, তারপরে খেমেনতলায় আছে, লস্করপুর আছে, মোহাম্মদপুর আছে, জিতমানপুর আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই সমস্ত গ্রাম। তাহলে ওই গ্রামের লোক এখন আপাতত এ- এটা দিয়ে আসতে হবে।
হ্যাঁ, না, হ্যাঁ, এটাই তো, মানে কালকে তো আমি গিয়েছি এটা দিয়ে, তো ব্রিজের উপর হয়ে মানে কি কিছুটা হাত খানিক কিন্তু খালি ছিল, এবার ঢাকটার কিন্তু পার হলো।
আচ্ছা,
আজকাল দেখছি অবস্থা কিন্তু খারাপ, কতজন কিন্তু ঘুরে গেল এটা দিয়ে কিন্তু।
ভেঙে গেছে, ভেঙে গেছে, ভেঙে।
হ্যাঁ,
তাহলে যাতায়াত বন্ধ এটা দিয়ে।
এটা দিয়ে এখনকার জন্য কিন্তু বন্ধ, কোনো উপায় নাই, নৌকাও নাই যে কিন্তু চেপে যাবে পাবলিক।
ঠিক। আপনার
এখন যদি মাছুয়ার নৌকা হবে তো সাইকেল দিয়ে, মোটর সাইকেল দিয়ে তো অসুবিধা হবে, ছোটো নৌকাতে তো অসুবিধা হবে।
আপনার নাম?
গৌর গোস্বামী, লস্করপুরে।
বাড়ি কোথায় আপনার?